আমরা উপরে তো পাড়া মারছে কারণে।
তোমরা মেয়ে দেখছিনি, দেখা ভাড়া মারছেনি, মাথা নাশ। মেয়ে কি দেখছে তোমাদেরকে? তো
জি।
আচ্ছা, তোমরা পুরুষ না মহিলা?
আমরা পুরুষ।
হিন্দু না মুসলিম?
হিন্দু।
কয়জন মোট?
জি।
মোট কয়জন?
মোট পাঁচজন।
পাঁচজন।
জি।
কতদিন ধরে আসছো তার সাথে?
4 বছর তো নেই।
কই থেকে লাগছো?
মেয়েটাও রিয়াদ গেছে, টিল্লায় আমরা উপরে পাড়া মারি দিছে।
ওই তার লাগা লাগছো?
জি।
আচ্ছা আচ্ছা, ও টিল্লা থেকে ফাড়া মারছিল নাকি তা?
জি।
সিস্টার, সে তো তোমাদেরকে দেখে নাই। আপনার কোন জায়গাতে আছেন?
বড়লেখা।
বড়লেখা কোন?
খাবাল সুতারপুঞ্জি।
আচ্ছা, সুতারকুন্ডি।
সুতারপুঞ্জি।
সুকারকুন্ডি।
সুতারপুঞ্জি।
চুকার পুঞ্জি। আচ্ছা, যা।
মাধব আছে না?
হ্যাঁ, হ্যাঁ,
মাধব আছে, মাধব। মাধব মাধব কুণ্ডের আগে।
ও মাধব কুণ্ডের আগে।
বাকি মারে মাধব কুণ্ড যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কি তোমরা কেন লাগছো মেয়ের সাথে? কেন লাগছো রে?
আমরা উপরে তো পাড়া মারছে কারণে।
তোমরা মেয়ে দেখছিনি, দেখা ভাড়া মারছেনি, মাথা নাশ। মেয়ে কি দেখছে তোমাদেরকে? কথা কও, এই মেয়ে কি তোমাদেরকে দেখছে?
আমরা তো দেখছে না, তো বেজেতে ভাড়া মারছে কারণে আমরা লাগছে।
তোমরা দেখছে না, কিন্তু তোমরা তো মেয়েরে দেখছিলা, দেখছো না নি?
জি না, আমরা তো দেখছি না।
হ্যাঁ, আল্লাহ কি তোমরা যোগ্য,
আমরা তো আটিয়া যাই আর
আল্লাহ কি তোমরা এই যোগ্যতা দিচ্ছেন না মানুষের দেখা? তোমরা তো আল্লাহ, আমরা তো তোমাদেরকে দেখি না, এটা নিয়ম, কিন্তু তোমরা তো মানুষের দেখো, দেখো না?
আমরা তো বাইরে আই আর তাই বাইরে গেছে তো আটটাই আমরা উপরে পাড়া মারছে।
তোমরা উপরে ফারাম আছে, উচিত তো আছে, তোমরা যেহেতু মানুষের দেখার যোগ্যতা আছে, আল্লাহ দেখে এই যোগ্যতা দিয়া দিচ্ছেন, মানুষের আল্লাহ যোগ্যতা দিচ্ছেন না তোমরা দেখার মতো। তো দোষটা তো তোমাদের, তোমাদের তো উচিত ছিল যে একজন মানুষে ফাও আলগি দিছে, নিচে থেকে উড়ে যাওয়া। তুমি যদি ইচ্ছা করে ফারা খাও, খাইয়া খাও, পরে ফারা খাইলে দি আমরা শরীরে ফারা মারি দিছে, তো ওই জন্য
কারণ আমরা তো গেলাম আমরা বান্ধিয়া রাখছি বহুত আগে তাবিজ করিয়া।
বান দেওয়ার আছে নি, আসা নেই।
জি।
কিতা কিতা ক্ষতি করছো রোগীর?
আমরা কিতা ক্ষতি করতাম,
কিতা কিতা ক্ষতি করছো রোগীর? শৈল্যাইয়া কিতা কিতা করছো তোমরা?
আমরা কিচ্ছু করছি না,
সত্য কথা বলো,
সত্য কথা তো বলি আর।
মিথ্যা কথা কইও না, শাস্তি বেশি হইব। এ 4 বছর ধরে রোগীর সাথে তোমরা কি কি করছো? কথা বলো, কি কি করছো? তোমাদেরকে যখন আটকাইছি টের পাইছো নি?
জি।
তোমাদেরকে যখন আমি বন্দি করছি এখান টের পাইছো নি? ছুটিয়া যাইতে পারবা নি এখান থেকে?
জি না।
হ্যাঁ, ছুটিয়া যাইতে পারতা না।
আপনি তো ছুটাইলে ছুটিয়া যাই।
আমি ছুটাইলে ছুটে দেবা, তো কেউ আসেননি তোমার তান্ডে এখান থেকে ছুটাই নেওয়ার মতো? আসেননি কেউ? মাথা জুড়ে আসেননি কেউ?
কেন আপনি জানো, আমি তো জানি না।
হ্যাঁ, আমি জানবো কিলা? তোমরা আত্মীয় স্বজন বা কেউ আসেননি তোমার তান অভিভাবক গার্জিয়ান, তোমরা এখান থেকে ছুটানোর মতো, এটা আমি জানবো কিলা? এটা তো তোমরা না কইবা।
জি।
হ্যাঁ,
তারা ওটা হবেন তারা ওটা তারা
রাগ বেশি।
এই করছে মেয়ে করছে নেতা, আর তোমরা করছো না।
জি হয়। বেশি রাগ তো, মাতিলে মাথা গরম হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, তো তোমার তান্ডে এখন আমরা মারিলিম। তোমরা যে জীবিত থাকতে তো রুগীরা কষ্ট দিবা, ঠিক না নি?
জি স্যার।
তার মারি দিই। হ্যাঁ,
না, এরা হাঁটলে স্যার।
তার শরীরে কোনো গিট বা বান মারছো নি?
জি।
কোনো গিট বা বান মারছো নি শরীরের রুগীর শরীর
বান আমরা তো মারছি না।
মারছো না নি? আর কেউ মারছে নি?
জি হয়।
হ্যাঁ, মানে কুরানো বান মারছে,
বান তো শরীরও আছে।
শরীর আসেনি?
জি।
ঠিক আছে, বান গোলা কইলাইতেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতান। হ্যাঁ, এখন জবাব দিলে ইনশাআল্লাহ। হ্যাঁ, ওটা সাহেব, ওটা আল্লাহর হুকুম, ওটা। হ্যাঁ, নাম কি তাকো? মাথার চুলটা ঠিক করে দাও, কাপড়টা ঠিক করে দাও। নাম কি তা?
তামান্না।
আচ্ছা আচ্ছা, ও ও এরা ছিল নি?
জি।
চোখ মুজো সাইন, দেখো লাশ কয়টা দেখা যায়। চোখ মুজো, চোখ মুজো। এখানে গাড়ি রেখে দিন কেউ। দেখো লাশ কয়টা দেখা যায়, লাশগুলা কোনো কয়টা দেখা যায়? তু দাও নিচের দিকে, তু দাও, জোরে দাও নিচের দিকে, নিচ, এটা নিচ নি, এই দিকে দাও। চাও ওখানে, বুঝলাম না বিষয়টা।
চোখ মিলিয়া।
চোখ মুজে নিচের দিকে তুতু দাও, তু দাও। আগুন ধরছে নি সবটির?
জি।
আগুন ধরছে নি? আগুন ধরছে নি?
জি।
আগুনে ফুইরা শেষ হয়ে গেলে কইও, আগুনে ফুইরা ছাই হয়ে গেলে কইবা। আগুনে ফুরা না ফুরা শেষ? জোরে কও। আগুনে ফুরা না ফুরা শেষ?
শেষ।
শেষ নেই। আমরা কয়েকজন হুজুর হল আইয়া লাশগুলা নিবাগি দাফন কাফন করার লাগে। সবাই রোগীটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। জোরে বলুন আমিন।